ঈদ স্পেশাল এবং ঈদ উপলক্ষে গাইস আমাদের গেমের ভিতরে কিন্তু আরও একটি নতুন ইভেন্ট অ্যাড করে দিয়েছে, যে ইভেন্ট থেকে তোমরা যে কোনো একটা গান স্কিন একদমই পার্মানেন্ট নিতে পারবে এবং লিজেন্ডারি গান স্কিন, তার ভিতরে কিন্তু হচ্ছে MP40, MA2B, AWM, প্যারাফেল guys যে কোনো একটা গান স্কিনই কিন্তু তোমরা একদম ফ্রিতে পার্মানেন্ট নিতে পারবে। সো এইগুলো গাইস তোমরা একদম কীভাবে ফ্রিতে নিবে এবং কী কী মিশন তোমাদের কমপ্লিট করতে হবে আজকের এই ভিডিওতে আমরা বলে দিব। সো হ্যালো আসসালামু আলাইকুম গাইস, কী অবস্থায় কেমন আছো আমার কলিজা ভাই ব্রাদার? আশা করি তোমরা সবাই অনেক বেশি ভালো আছো। সো কোথাও গাইস তোমরা ভিডিওটা আজকে স্কিপ না করে ফুল ভিডিওটা দেখে যাবে, কারণ আজকের এই ভিডিওতে গাইস আমি যে যে মিশন বলবো এইগুলো গাইস তোমাদের কমপ্লিট করার জন্য মাত্র 2 ঘন্টা টাইম থাকবে। একটা মিশন যদি গাইস তোমরা ঠিক করে কমপ্লিট করতে না পারো এবং 60টা টোকেনের ভিতরে যদি তোমরা 5টা টোকেন গাইস এখান থেকে তোমরা ক্লাইম না করতে পারো, তাহলে কিন্তু তোমরা কিন্তু লিজেন্ডারি কোনো গান স্কিন একদম পার্মানেন্ট নিতে পারবে না। এবং গাইস একটা গান স্কিনে কিন্তু তোমাদের সর্বোচ্চ 5টা টোকেনের প্রয়োজন হবে এবং কীভাবে এই 5টা টোকেন তোমরা জোগাড় করবে আজকের এই ভিডিওতে তোমাদের একদম হালকা করে বুঝিয়ে দেবো। সো আমি আছি তোমাদের Rick Gamer এবং ইন ডিটেলসে তোমাদের বলে দেবো এই ভিডিওতে। সো তার আগে বলে রাখি গাইস, তোমরা যা যারা এই ভিডিওটা আমাদের ফেসবুক পেজ থেকে দেখতেছো বাট এখনও কেউ লাইক ফলো করনি, সো ফটাফট করে গাইস করে দিবা। আর যা যারা গাইস আমাদের ইউটিউব চ্যানেল থেকে দেখতেছো এখনও সাবস্ক্রাইব করনি এবং লাইক করনি, বেল আইকন অলে দাবিয়ে রাখেনি, সো ফটাফট করে গাইস করে দাও। আর যারা অলরেডি করে রাখছো তোমাদের অসংখ্য ধন্যবাদ, লাভ you brother. তো চলো গাইস ঠান্ডা মাথায় তোমাদের দেখিয়ে দিই। প্রথমে এখানে আমাদের ইভেন্টে ক্লিক করতে হবে গাইস। এই দেখো মিশনের নিচে ইভেন্টস লেখা আছে, সো এখানে আমরা ইভেন্টে এখন ক্লিক করব এবং ক্লিক করার সাথে গাইস আমাদের এখানে নিয়ে আসবে এবং এখান থেকে একটু নিচে আসবো আমরা স্পেশাল মিশন গাইস দেখো এখানে কিন্তু লেখা আছে, আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। এবং দেখো গাইস এখানে কিন্তু আমাদের ইভেন্টের টাইম দেওয়া আছে 18 ঘন্টা পর স্টার্ট হবে, মানে কালকের 6 জুন গাইস এটা 12টা মানে সকাল 12টায় এটা স্টার্ট হবে। এবং টাইম টু টাইম গাইস এটা কিন্তু একদম ভাই প্রত্যেকটা জায়গা তোমাদের একটু মিস করা যাবে না। এবং এটা কিন্তু আমাদের ঈদ স্পেশালি গাইস। এবং এখানে কিন্তু ইভেন্টে তোমরা দেখতেই পাইতেছো যে আমাদের সকাল 12টায় স্টার্ট হবে এবং রাত 12টায় শেষ হবে। এবং এখান থেকে গাইস তোমরা কিন্তু গিফট মানে টোকেন গিফট পাবা, যেটা কিন্তু 2 ঘন্টা পর পর তোমাদের দেওয়া হবে। এবং এখান থেকে টোকেনগুলো উইন হয়ে মানে টোকেন জিতে কিন্তু তোমরা গাইস এখান থেকে কিন্তু টোকেনগুলো পাবা। এখানে নিচে কিন্তু গাইস একদম ইজিলি তোমাদের এখানে দেওয়া আছে এবং প্রতিটা মিশন গাইস আমি তোমাদের এখন বলে দিব টাইম টু টাইম। সো আমাদের জুনের মানে কালকের কিন্তু গাইস এইটা একদম 12টা স্টার্ট হয়ে কিন্তু টাইম টু টাইম গাইস প্রতিটি ইভেন্ট এবং প্রতিটা টোকেনের জন্য তোমরা মাত্র 2 ঘন্টা পার টাইম পাবে। সো এখানে আমরা ফার্স্টে যেটা আছে 12টা থেকে 14টা, মানে এখানে 12টা থেকে 14টা মানে 12টা থেকে 2টার ভিতরে তোমাকে লগ ইন করতে হবে, মানে গেমে থাকলে হবে। তারপর সে গাইস 2টা থেকে তোমাকে এখানে 4টা পর্যন্ত মানে 14টা থেকে 16টা 4টার মধ্যে কিন্তু তোমাকে একটা প্লে বিয়ার বা সিএস মানে একটা প্লে সিএস বা বিয়ার তোমাকে খেলতে হবে। তারপরে সে গাইস এখানে 16টা থেকে 18টা মানে এখানে তোমার 4টা থেকে ধরো 2 ঘন্টা পর পর, তো 4 থেকে 5টা 6টা, তোমার 6টার ভিতরে কিন্তু এখানে তোমার একটা সিএস র্যাঙ্কে তোমাকে এখানে ড্যামেজ দিতে হবে, ডেইলি ড্যামেজ দিতে হবে মাত্র 500 ড্যামেজ। এবং তারপর আছে তোমার গাইস এখানে দেখবে 18টা থেকে 20টা মানে 6টার পরে তো 7টা 8টার দিকে, সো তার ভিতরে কিন্তু তোমাকে গাইস একটা এনিমিকে রিভাইভ করতে হবে। তারপরে গাইস এখানে দেখতে পারবা 20টা থেকে 22টা মানে রাত্র 10টা থেকে রাত্র 12টার আগ পর্যন্ত গাইস তোমরা কিন্তু এখানে দেখতে পারো তোমাদের যে কোনো একটা ফ্রেন্ডের সাথে তোমরা একটা ম্যাচ খেলতে হবে বিয়ার বা সিএস, তাহলে কিন্তু গাইস হয়ে যাবে। তারপর লাস্ট আছে গাইস এখানে আমাদের 12টা মানে 22টা, 22টা মানে গাইস 12টা এবং 12টা PM হবে, মানে রাত্র 12টা 1টার আগে অবশ্যই তোমাকে বিআর বা সিএসএ কিন্তু গাইস 1000 মিটার ট্রাভেল করতে হবে, মানে 1000 মিটার দৌড়াতে হবে। এবং গাইস এগুলো হয়ে গেলে তোমাদের 60টা টোকেন ইজিলি গাইস তোমরা কমপ্লিট করে নেবে এখান থেকে। এবং চাইলে কিন্তু যে কোনো 5টা টোকেন দিয়ে তোমরা এখান থেকে যে কোনো একটা লিজেন্ডারি গান স্কিন কিন্তু গাইস একদম ফ্রিতে পারমানেন্ট নিতে পারবে। এবং অনেক ভাই ব্রাদার যারা যারা কিন্তু MP40 লাভার এবং এই MP40 legendary স্কিনটা তোমরা নিতে চাও, সো গাইস আমি তোমাদের বলে দিচ্ছি কে কোন গানটা নিবে অবশ্যই কমেন্টে বলে দিবা। কিন্তু অধিকাংশ লোকজনই কিন্তু গাইস MP40 স্কিনটা নিবে, লিজেন্ডারি MP40 skin. So আমি কিন্তু গাইস MP40 skin নিব না, কারণ আমার কাছে কোবরা আছে, আমি অবশ্যই গাইস এখান থেকে M2 স্কিনটা নিব। সো কলেজে ভাই ব্রাদার তোমরা কে কোন স্কিন এখান থেকে নিতে চাও অবশ্যই আমার কমেন্টে বলে দিবে, আমি দেখতে চাই আমার কোন ভাই ব্রাদার কোন পার্মানেন্ট স্কিন এখান থেকে নিবে। প্রত্যেক স্কিনে কিন্তু গাইস এখানে পার্মানেন্ট তোমরা পেয়ে যাবে। সো যে যেটা নিতে চাও নিতে পারো। এবং অবশ্যই গাইস তোমার যত বন্ধু বান্ধব আছে যারা জানে না আমাদের নতুন ইভেন্ট সম্পর্কে, যে কালকের মানে 6 জুন এই ইভেন্টটা গাইস কিন্তু শুরু হয়ে যাচ্ছে এবং এই ইভেন্টটা গাইস পুরোই কিন্তু হার্ট একটা ইভেন্ট বলতে পারো, কারণ মাত্র 2 ঘন্টা গাইস তুমি এখানে টাইম পাবে, 2 ঘন্টার ভিতরে কিন্তু তোমাকে সব ইভেন্টগুলো কমপ্লিট করতে হবে। সো অবশ্যই গাইস ভিডিওটা তাদের কাছে শেয়ার করে দেবে যারা এখনও ইভেন্টটা সম্পর্কে জানেই না, তাই তাদেরও গাইস উপকার এবং তাদের আইডিতে একটা পার্মানেন্ট গান স্কিন হয়ে যায়। So tata bye bye, next video তোমার সাথে দেখা হবে, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবে।